২০২৪ সালেই পরিপূর্ণ মহিমায় দেখা দিয়েছেন তাসকিন আহমেদ। আন্তর্জাতিক ক্রিকেটে তাসকিন উইকেট নিয়েছেন ২৪০টি, এর ৬৩টি এবছর। তাসকিন আহমেদের ক্যারিয়ারকে পরিষ্কার দুটি ভাগে ভাগ করা যায়, ২০১৮ সালের আগে ও পরে। ২০১৪ সালে আন্তর্জাতিক অভিষেক, এর ৪ বছর পর ২০১৮ সালটাই সম্ভবত তার ক্যারিয়ারের সবচেয়ে বাজে বছর। এরপর তাসকিনের ক্যারিয়ারে কেটে গেছে আরও ৪টি বছর, ২০২১, ২০২২, ২০২৩, ২০২৪। এই ৪ বছরই এই পেসারের পারফরমেন্স কম বেশি ভালো বলতে হবে। কোন বছর বেশি ভালো, কোন বছর কম, এ নিয়ে তর্ক হতেই পারে। তবে একটা বিষয় তর্কাতীত, ২০২৪ সালে পরিপূর্ণ মহিমায় দেখা দিয়েছেন তাসকিন আহমেদ। সংখ্যায় প্রমাণ চান? একটু অবিশ্বাস্যই শোনাতে পারে। তাসকিন ক্যারিয়ারের এক চতুর্থাংশ উইকেটে পেয়েছেন ২০২৪ সালে। আন্তর্জাতিক ক্রিকেটে তাসকিন উইকেট নিয়েছেন ২৪০টি, এর ৬৩টি এবছর। ২০২৪ সালে বাংলাদেশের জার্সি গায়ে সবচেয়ে বেশি ৩০টি ম্যাচ খেলেছেন। ২০২১ থেকে ২০২৩ পর্যন্ত ৩ বছরে এবারের চেয়ে মাত্র ৩ ম্যাচই কম খেলেছিলেন। তবে ২৭টি করে ম্যাচ খেলে উইকেট পেয়েছিলেন সর্বোচ্চ ৪৬টি। টেস্টের সিরিজ সেরার পুরস্কারও পেয়েছেন এবছরই প্রথম। ওয়ানডেতে ৭ ম্যাচে উইকেট ৭ দুগুণে ১৪। এবছর তাসকিনের নেওয়া উইকেটের প্রায় অর্ধেকই টি-20তে। ১৯ ম্যাচে নিয়েছেন ৩০ উইকেট, যেখানে গত ২ বছর মিলিয়ে টি-20তে তার উইকেট ছিল ২৯টি। এবছর যে ১৯টি টি-20 খেলেছেন, এর মাত্র দুটিতে কোনো উইকেটই পাননি। সবচেয়ে ভালো কথা হলো এবার এর উল্টো পিঠ। ভবিষ্যতে আরও ভালো কিছু করে ২০২৪কেও ছাড়িয়ে যেতে পারেন তাসকিন। তবে আপাতত চলে যাওয়া বছরটাই তার সবচেয়ে সুখস্মৃতি আর বিস্মরণযোগ্য এর ৬ বছর আগের ২০১৮ সাল। সে বছর উইকেট নিয়েছিলেন মাত্র দুটি, বাদ পড়েছিলেন কেন্দ্রীয় চুক্তি থেকে। এর জের চলেছে আরও বেশ কিছুদিন। ২০১৯ বিশ্বকাপে সুযোগ না পেয়ে কান্নার কথাটা হয়তো মনেই আছে আপনার। হতাশার সেই সাগরে সাঁতার কেটে তাসকিনের কূলে ফেরা ২০২১ সালে। বাংলাদেশের ক্রিকেটারদের পারফরমেন্স নিয়ে আলোচনা করতে হলে বাংলাদেশের মান ও আন্তর্জাতিক মানের তফাতটাও প্রসঙ্গক্রমে আনতে হয়। বলে রাখা ভালো, তাসকিনের চলতি বছরের পারফরমেন্স বিশ্বমানেরই, পরিসংখ্যানও সেই সাক্ষ্য দেবে। চলতি বছরের সর্বোচ্চ উইকেট সংগ্রাহকের তালিকায় এখন পর্যন্ত শুধু একজনই তাসকিনের ওপরে আছেন। তবে তার সঙ্গে আর কারোরই তুলনা না করাই ভালো, কারণ সেই বলারের নাম জসপ্রীত বুমরা। সর্বোচ্চ ৭৭ উইকেট নেওয়া বুমরা যদি সবচেয়ে বেশি উইকেট নাও পেতেন, তারপরেও বছর শেষে তিনি সেরা কিনা তা নিয়ে আলোচনা হতো। বুমরার পরে যে তাসকিনের নাম, এটাই আসল তাসকিনের ধারাবাহিক পারফরমেন্সের প্রমাণ।
তাসকিনের সমান ৬৩ উইকেট আছে ওয়েস্ট ইন্ডিজের আলজারি জোসেফের। ওয়ানিন্দু হাসারাঙ্গা, শাহিন শাহ আফ্রিদিরা সবাই তাসকিনের পেছনে। চলতি বছরে বাংলাদেশের হয়ে তাসকিনের পর বেশি উইকেট নিয়েছেন স্পিনার রিশাদ হোসেন ও মেহেদী হাসান মিরাজ। দুজনের উইকেট ৪০টি করে। আরেকটি তালিকায়ও তাসকিন দ্বিতীয়। এক বছর বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেট নেওয়ার রেকর্ডটি সাকিব আল হাসানের। ২০২১ সালে এই বাঁহাতি স্পিনার ৭৭টি উইকেট নিয়েছিলেন। সাকিব নিজেকে ছাড়িয়ে যেতে পারবেন না, এটা বলায় কোনো যুক্তি নেই। তাসকিন তাই এই রেকর্ডটাকে পাখির চোখ করতেই পারেন। বয়স তো মাত্র ২৯।